থামেন, প্রথমে এই ভিডিওটা দেখেন। আপনারা চাইলে এরকম ধরনের হাই কোয়ালিটি ভিডিও বানাইতে পারবেন একটি SecretCamera দিয়ে। জাস্ট একটি ক্যামেরা লাগবে, সিক্রেট ক্যামেরাটি দিয়ে আপনারা হাই কোয়ালিটি ভিডিও তৈরি করতে পারবেন। সো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে একটি সিক্রেট অ্যাপ, কেউ বলবে না। সো এখান থেকে আপনারা প্লে স্টোরে সার্চ করবেন ব্ল্যাক ম্যাজিক। এখানে সার্চ করতে হবে ব্ল্যাক ক্যামেরা। দেখেন ব্ল্যাক ক্যামেরার পর HD ক্যামেরা ফর, এখান থেকে দেখেন খুব ইজিলি দেখাই দিচ্ছি। সো এখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। প্রথম ধাপ হচ্ছে আপনারা এই অ্যাপসটি নামাবেন। নেক্সটে হচ্ছে আপনারা প্রথমে নামিয়ে এবং ওপেন করবেন। দেখাচ্ছি ফার্স্ট অফ অল, তারপর আপনি একটি LMC ক্যামেরার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এই দুটোটা ক্যামেরা নামাবেন, তারপর হাই কোয়ালিটি ভিডিও এভাবে এডিট করতে পারবেন এবং করতে পারবেন ভিডিও।